প্রিয় দর্শক মন্ডলী, রোমিও বক্সের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাহেদ ওসমান রোমেল। আজ আমি একজন অভিনয় শিল্পীকে সাথে নিয়ে এসেছি এবং তার সাথে কিছুক্ষণ আলাপচারিতা করব। কথা না বাড়িয়ে আমরা তার সাথে একটু কথা বলি। আমাদের সাথে আছে এই সময়ের অভিনেতা আফিফ খান। কেমন আছেন আফিফ খান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি তো সম্প্রতি দেখলাম অভিনয় শিল্পী সংঘের পিকনিকে অ্যাটেন্ড করেছেন এবং বেশ সহযোগিতা করেছেন কমিটিকে। কেমন লাগলো আপনাদের পিকনিক, কেমন হলো?
খুবই ভালো লাগলো, কারণ আমরা তো এতদিন শিল্পী সমিতির সদস্য ছিলাম, বাট আমাদের ভোটার হয়নি। কয়েকদিন আগে আমরা ভোটার হয়েছি, ভোট পূর্ণাঙ্গ সদস্য হয়েছি, ভোট দিয়েছি, দুইটা পিকনিক অ্যাটেন্ড করেছি।
মানে পূর্ণাঙ্গ সদস্য হয়েছেন।
লাস্ট আমাদের এটা আসলে পিকনিক কাম অভিষেক প্রোগ্রাম ছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওভারঅল প্রায় আমাদের অলমোস্ট আটশো প্লাস শিল্পী ছিল, গেস্ট ছিল অলমোস্ট তিনশো প্লাস, এগারোশো শিল্পী এবং গেস্ট, বাবা মা ভাই বোন নিয়ে আমরা সুন্দর একটা আয়োজন ছিল আমাদের। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সত্যি কথা বলতে কি, এটা আমাদের একটা ঈদ, আমাদের আনন্দ, আমাদের মিলন মেলা, যেটা আমরা সচরাচর আমরা দশজন শিল্পী একসাথে হইতে পারি না।
মিলন মেলা।
এই একটা পিকনিকের মাধ্যমে আমরা তেরোশো শিল্পী একসাথে হই, একত্রিত হই, সবাই সুখ দুঃখ শেয়ার করি, সবাই সবার সাথে ছবি তুলি, ভালোবাসা শেয়ার করি, আড্ডা মারি, খাওয়া দাওয়া করি, দিন সারাদিন ব্যাপী আমরা সবাই একসাথে ঘোরাফেরা করি, এক কথা মিলন মেলা।
আফিফ খান, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি প্রথম মিডিয়াতে কিভাবে আসলেন?
সেটাও অনেক মজার একটি গল্প। সেটা হলো আমি একদিন শুটিং দেখতে গিয়েছিলাম। তখন পুরাতন নায়ক, শ্রদ্ধেয় নায়ক সালমান শাহ, উনি আমাদের পারিবারিক মানে রিলেশন ছিল ওনার সাথে। উনি আমাদের নুরজাহান রোডে আড্ডা দিত, ওনার বাবা আমার বাবার খুবই ক্লোজ ফ্রেন্ড ছিলেন। তো সেই সূত্রে ইমন ভাইকে আমরা ইমন নামে চিনতাম। পরে চলচ্চিত্রে আসাতে তার নাম চেঞ্জ হয়েছে সালমান শাহ। ইমন ভাই সবসময় নুরজাহান রোডে আড্ডা দিত, লোক বেরিয়ে ওখান থেকে আসতো। তো একদিন নাইনটি থ্রিতে হঠাৎ করে, তখন আমি শিশু শিল্পী আর কি, ধরুন না অনেক ছোট মানুষ, তো হঠাৎ করে বলতেছে আমি তো সিনেমা করতেছি, তো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখিস। তো আমাদের বাসা দশটা টিকিট নিয়ে আসলো। আনার পরে আমরা ফ্যামিলি মেম্বার, বাবা মা ভাই বোন সবাই মিলে সিনেমা দেখলাম। সিনেমা দেখে আসার পরে একদিন হঠাৎ করে নাইনটি ফোরে আমাকে বলতেছে চল তুই বাসার সামনে আসলো, এসে আমাকে বাসায় করে নিয়ে গেলো গাড়িতে করে এফডিসিতে শুটিং দেখতে। ওখান থেকে আমার শুটিং দেখার পরে আমার অভিনয়ের প্রতি একটা শখ জাগলো। তো একদিন আমি বললাম যে আমি যদি অভিনয় করতে পারতাম, মুসখুশি বলছি। তো হঠাৎ একদিন আমাকে তখন সে রিয়াজের সাথে তার একটা সিনেমা, প্রিয়জন সিনেমা শুটিং চলতেছিল, আমাকে বললো যে এই তুই এখানে শিশু চরিত্র অভিনয় কর, জন্মদিন সিকোয়েন্স ছিল, ওইখানে একটা দৃশ্য আমি করছি সালমান শাহ। ওখান থেকে আমার আসলে চলচ্চিত্র এবং নাটক সিনেমা বলেন আমার যাত্রা শুরু।
আমরা যতটুকু জানি নায়ক রিয়াজ ভাইয়ের সাথে আপনার একটা ভালো সম্পর্ক ছিল। আপনি ওনার সাথে শুধু কাজের ক্ষেত্রেই না, ওনার সাথে মাঝে মাঝে শুটিং দেখতে যেতেন, তারপর এই শিল্পমনা হয়ে গেলেন, গভীর প্রেমে পড়ে গেলেন শিল্পের প্রতি। আস্তে আস্তে অনেক ওটিটিতে কাজ করেছেন, কাজ করেছেন বাংলা সিনেমায়। সম্প্রতি রাইসুল ইসলাম অনিকের একটা ছবিতে কাজ করেছেন, আপনি একটা বড় ক্যারেক্টার করেছেন, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে আসলে শাহেদ সাহেব, রিয়াজ ভাইয়ের সাথে ছিল পারিবারিক একটা সম্পর্ক, রিয়াজ ভাইয়ের সাথেও সেম। রিয়াজ ভাই ছিল আমাদের পাড়ার এবং সে তখন জিডি পাইলট ছিলেন, তার সাথে পরিচয় আমাদের, আমার মামার বাসায় ভাড়া থাকতেন।
ইভেন সে আমাদের ক্লাবের মোহাম্মদ ইউথ, আমাদের মোহাম্মদপুরে একটা ক্লাব আছে মোহাম্মদ ইউথ ক্লাব, সেই ইউথ ক্লাবের উনি সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। সেখান থেকে তার সাথে উঠা বসা, এবং সে তখন তার গাড়িও ছিল না, সে একটা সাইকেল নিয়ে শুটিং চালিয়ে যেতেন, এফডিসিতে যেতেন শুটিং করতে সাইকেল নিয়ে। তো একদিন আমাকে বলে, হাবিব তুমি তো ফ্রি আছো, চলো আমার সাথে শুটিং দেখতে চলো। তো তার একটা সিনেমা শুটিং দেখতে চলে গেলাম সেই কক্সবাজারে, পনেরো দিন ছিলাম। তো বাসার তোমাদের মধ্যে চিল্লাপাল্লা হাউকাউ, এতদিন গিয়ে ঢাকার বাইরে ছোট মানুষ কেন। ওখান থেকে রিয়াজ ভাইয়ের সাথে একটা পারিবারিক সম্পর্ক হয়ে গেল। রিয়াজ ভাই আমাকে অনেকবারই বলছে তুমি আসো সিনেমাতে কাজ করো। আমি বলছি যে ভাইয়া বাসা থেকে তো বারণ করতেছে, বাবার ইচ্ছা আছে, মা চাচ্ছে না যে মিডিয়া লাইনে যাই। তো একটা সময় আস্তে আস্তে মানে এক পর্যায়ে এসে মাকে রাজি করালাম। ও আপনি আরেকটা কথা বলেছিলেন রাইসুল ইসলাম। আসলে রাইসুল ইসলামের একটি না, আমি দুটি সিনেমাতে কাজ করেছি। একটি সিনেমা হলো চারুলতা, আরেকটি সিনেমার নাম হলো আমাকে বিশ্বাস করেন। চারুলতাটা হলো সম্পূর্ণ একটা গ্রাম কেন্দ্রিক এবং শহর কেন্দ্রিক গল্প। দুই মেরুর দুটি মানুষ, একটি মানুষের ক্যান্সারের পেশেন্টের মানে আত্মনাদ জীবন কাহিনী নিয়ে গল্পটা। আরেকটি গল্প আমাকে বিশ্বাস করেন, সেটা হলো
আমাকে বিশ্বাস করেন ভাই,
আমাকে আমাকে বিশ্বাস করেন ভাই, এই গল্পটি হলো পাঁচই আগস্টের পরবর্তী ঘটনা নিয়ে গল্পটি করা। তো আমাদের এই সিনেমাটায় এখনো গল্পর শুটিং কিছু অংশ বাকি আছে, আরো দুই দিন হয়তো লাগতে পারে। তারপর আমাদের এই সিনেমাটি কোরবানি ঈদে রিলিজ হওয়ার কথা ছিল, তো আমাদের শুটিংয়ের কিছু জটিলতার কারণে আমরা শুটিং শেষ করতে পারিনি, সেই কারণে সিনেমাটি ঈদের পরে রিলিজ হবে। আর ওটিটির কথা বলতে আমার প্রথম ওটিটিতে কাজ করা হলো শঙ্কর দাশগুপ্তর একটি শর্ট ফিল্ম ছিল সুন্দর চাঁদ। তারপরে উনি আমাকে অনেক বড় একটা ব্রেক দিয়েছিলেন, ওনার একটি বিজ্ঞাপন আমি কাজ করেছি ইস্পাহানি মির্জাপুর চায়ের। তারপরে লাস্ট উনি আমাকে যে সবচেয়ে বড় যে মানে
সুযোগটা দিলেন।
সুযোগটা দিয়েছেন সেটি হলো, ব্রেকটা দিয়েছেন সেটি হলো আপনার বলি, ওয়েব সিরিজ বলি। বলিতে বাংলাদেশের সব সুপারস্টাররা কাজ করেছিলেন, সেখানেও আমি অনেক বড় একটি ক্যারেক্টার করেছিলাম। আমি আমার কো আর্টিস্ট যারা সিনিয়র ভাই ছিলেন আমার সাথে, আমি যাদের সাথে কাজ করেছিলাম যে গ্রুপে, সেখানে ছিলেন চঞ্চল ভাই ছিলেন, নাসিরুদ্দিন শাহ ছিলেন, নাসির খান ছিলেন, আমাদের সালাউদ্দিন লাবলু ভাই ছিলেন, আমাদের ভুল করলে ভালো হয় লুৎফর রহমান জজ ভাই ছিলেন, আরো অনেকেই ছিলেন, ইরিশ জাকির ছিলেন। তো ওখানে মৌসুমী মৌ ছিলেন, সারা শারমিনাকি ছিলেন, সাবা কবির ছিলেন, সোহানা সাবা ছিলেন, এবং অনেকে আরো অনেকে অভিনয় করেছেন, সবাই ভালো অভিনয় করেছেন। আর তাছাড়া আমি আরো তিনটি ওয়েব সিরিজে কাজ করেছি।
আচ্ছা, কে এম নাইমের কোন কাজটা করলেন আপনি?
কে এম নাইম ভাই ডিরেক্টর, ওনার আমি লাস্ট, ওইটাই আমার লাস্ট ওয়েব সিরিজ ছিলেন, সেটি হলো খালাস। এই এটা সম্ভবত এখনও চ্যানেল ঠিক হয়নি কোন চ্যানেলে যাবে, অ্যামাজন অথবা হইচই অথবা চরকি, যে কোনো একটা চ্যানেলে যাইতে পারে। সে কথা বলতেছে, আমাদের এডিটিং এডিটিং চলতেছে, এটা ঈদের পরে রিলিজ হবে ওয়েব সিরিজটি। ওয়েব সিরিজটি করতে আমাদের অলমোস্ট সাতাশ মাস লেগেছে।
বাংলাদেশের বিভিন্ন লোকেশন আমরা কাজ করেছিলাম। এমনও হয়েছে এই সৃষ্টি কাজ করতে গিয়ে চার দিন সমুদ্র থেকে উঠতে পারিনি, সমুদ্রের মধ্যেই ছিলাম। আমরা অনেক কষ্ট করে কাজ করেছিলাম। এই সৃষ্টি কাজ করতে গিয়ে এমনও হয়েছে সকাল ছয়টা ক্যামেরার সামনে দাঁড়াইছি, রাত তিনটা প্যাক আপ হয়েছে, তিন ঘন্টা রেস্ট নিয়েছি, আবার সকাল ছয়টা ক্যামেরার সামনে দাঁড়াইছি। কন্টিনিউস কাজ করেছি আমরা। আমাদের আমার খুব একটা জিনিস খুব বারবার মনে পড়ে, সেটা হলো মোশাররফ ভাইয়ের সাথে আমাদের একটা দৌড়ের সিকোয়েন্স ছিল চাঁদপুর পুরান বাজার রেল স্টেশনে। সেখানে শটটি যখন আমরা দেই সকালবেলা এগারোটার সময়, তখন রোদ, প্রচণ্ড রোদ, তাপমাত্রা ছিল ফর্টি এইট ফিল। ওই শটটি দিতে গিয়ে আমাদের তিন থেকে চারজন আর্টিস্ট, কো আর্টিস্ট ছিলেন যারা বমি করে দিয়েছিল, অসুস্থ হয়ে গেছেন এবং মোশাররফ ভাইয়ের পা ফুলে গিয়েছিল।
অসুস্থ হয়ে গেল।
আর এর মধ্যে আরেকটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম দীপ্ত ওটিটির জন্য, সেটাতে ছিল অপূর্ব, অপূর্বর সাথে কাজ করেছিলাম। এটা পরিচালক ছিলেন শ্রদ্ধেয় সৈয়দ শাকিল ভাই, ওনাকে অনেক thanks, উনি অনেক বড় একটি সুযোগ আমাকে এই ওয়েব সিরিজে কাজ করার জন্য, অনেক সুন্দর একটি গল্প কাজ করার জন্য সুযোগ দিয়েছিলেন।
সম্প্রতি আপনার একটা চ্যানেল আছে আফিফ খান নামে, এই চ্যানেলে আপনার দুইটা নাটক আছে একক চরিত্রে, মানে আপনি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন, নাম দুইটা কি কি?
জি জি জি। একটি হলো লেডি বাটফার, যেটা আমি আমারই গল্পটি আমারই লেখা, আমারই ডিরেকশন দেওয়া, আমি এখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছি। আরেকটি নাটক রিসেন্টলি করেছি, সেই নাটকটির নাম হলো সেরকম ভালোবাসা, এটার ডিরেকশন দিয়েছেন রাইসুল ইসলাম অনিক।
আপনার প্রথম নাটক কত সালে করেছেন এবং কার মাধ্যমে এসেছিলেন?
আমার সাথে যে স্ক্রিপ্ট রাইটার রানা জুয়েল নাম, উনি নুরজাহান রোডে আমার ফ্রেন্ডের বাসায় ভাড়া থাকতেন, বড় ভাই, ওনার সাথে আমার পরিচয়। উনি একদিন আমাকে বলতেছে, এই তুমি তো অভিনয় করতে পারো, অনেক ভালো ভালো জোকস করো, লেখো, তাহলে তুমি অভিনয় করো। আমি বলছি, আমার অভিনয় তো করতে ইচ্ছা করে, বাট বাসা থেকে দেয় না। উনি আমাকে একটা নাটকের সুযোগ দিয়েছিলেন, নাটকের নাম হলো দুই সৈনিক। আজিজুল হাকিম ভাই ছিলেন, আমি অনেক ছোট চরিত্র করেছিলাম, হ্যাঁ, নায়িকা ছিল সুরাবিদের রাত্রি। ওখান থেকে আমার যাত্রা শুরু। ওখানে
সম্প্রতি তো বশির আহমেদ ভাই মারা গেলেন,
বশির আহমেদের বশির আহমেদ ভাইয়ের কথা বলতে গেলে আসলে চোখে এখন পানি চলে আসবে। উনি আমাকে অনেক গল্পে কাজ করার সুযোগ দিয়েছেন। ইভেন ওনার একটি চলচ্চিত্র আমি কাজ করেছিলাম, চলচ্চিত্রটির নাম হলো ভালোবাসার জ্বালা। ওটাতে আমি অনেক বড় চরিত্রে অভিনয় করেছিলাম। শবনম পারভিন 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 আপা ছিলেন, ওনার সহকারী হিসাবে আমি কাজ করেছিলাম।
পারভিন আপা ছিলেন,
একটা সময় আমি ওনাকে মেরে ফেলি, এত সুন্দর একটি গল্পে আমি কাজ করেছিলাম। তো বশির ভাইয়ের জন্য শ্রদ্ধা ছাড়া আর দোয়া করা ছাড়া কিছু বলার নেই। ওনার অনেকগুলো গল্পে আমি কাজ করেছিলাম, এই মুহূর্তে সবগুলো গল্পের নাম মনে পড়তেছে না। ডাবল ব্রেকার, হিমুরা হতে পারে, লাল নীল সবুজ, এমন অনেক কাজে করেছি। ওনার গানও আমি কাজ করেছিলাম।
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আর আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করেন। পরবর্তী সর্বশেষ যে ব্রেকটি আমাকে দিয়েছেন সেটা হলো রাইসুল ইসলাম অনিক। অনিক ভাইকে অনেক ধন্যবাদ, উনি আমাকে বড় বড় দুটি সিনেমার সুযোগ দেওয়ার জন্য। একটি সিনেমায় আমি আমার খুব ছোটবেলা থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা পাগলের চরিত্র অভিনয় করব। সেই চরিত্রটি করার জন্য এবং সেই চরিত্রটি করে আমি যতটা আনন্দ পেয়েছি এবং ভালো লাগছে সেটার জন্য আমি ওনাকে thanks জানাই, কারণ উনি আমাকে আমার এই ইচ্ছেটি পূরণ করার জন্য যেই আশাটা উনি আমার পূরণ করেছে। আমি অভিনয় করেছি, কতটুকু করতে পেরেছি আমি জানি না, আপনারা পর্দায় দেখতে পারবেন, এখনও ডাবিং বাকি আছে। আরেকটি চরিত্র আমি করেছিলাম রাশিদুল ইসলাম অনিকের চারুলতা, ওখানে আমি দুইজন মানুষ, একজন ছোটবেলার চরিত্র আরেকজন বড়বেলার চরিত্র, আমি একই মানুষ দুইটা চরিত্র অভিনয় করেছি। গল্পর আমি বাকি অংশটা নাই বলি।
সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, এই ঈদে আপনার কোন নাটকটি আসছে?
আচ্ছা, এই দিয়ে আমার দুইটি নাটক আসতেছে। একটি নাটকের নাম হলো চাচাতো বউ, পরিচালক কামরুজ্জামান পুতুল। আরেকটি নাটক যেটাতে আমি কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছি, এনটিভিতে আসতেছে, নাটকটির নাম হলো প্রিয়জন।
বাহ, অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ এই সময় জনপ্রিয় শিল্পী আফিফ খানকে, আপনি আমাদেরকে অনেক সময় দিলেন। আমরা আপনার সিনেমার গল্প শুনলাম, আমরা আপনার নাটকের গল্প শুনলাম, বিভিন্ন পরিচালক সম্পর্কে জানতে পারলাম যাদের সাথে আপনি কাজ করেছেন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আরো সুন্দর সুন্দর অভিনয় করেন, আরো ভালো ভালো চরিত্র অভিনয় করেন এবং মিউজিক ভিডিও করবেন, মিউজিক ভিডিওটা ছেড়ে দেবেন না। আশা করি পরবর্তী আবার কোনোদিন আপনাকে নিয়ে আমরা পরবর্তীতে আবার কোনোদিন আপনাকে নিয়ে আমরা বসবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, অগ্রিম ঈদ মোবারক।
আপনাকে অনেক ধন্যবাদ, আর আপনার চ্যানেলের রোমিও বক্সের জন্য অনেক শুভকামনা রইল। সবাই রোমিও বক্স দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদেরকে উৎসাহ দিবেন এ বলে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।